প্রিয় দর্শক, আপনারা দেখছেন বঙ্গ রিপোর্ট। নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননার প্রতিবাদে কলকাতায় ফ্রান্স বিরোধী বিক্ষোভ। বুধবার সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের পক্ষ থেকে ধর্মতলায় ফ্রান্সের নবী মোহাম্মদ সাল্লামকে অবমাননার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে এক বিক্ষোভ সভার আয়োজন করা হয়। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, পূর্বে পুলিশের পক্ষ থেকে একটা মিছিল ও বিক্ষোভ সভার অনুমতি থাকলেও পুলিশ জমায়েত দেখে শেষ অবস্থায় মিছিল করার অনুমতি বাতিল করে। সেজন্য টিপু সুলতান মসজিদের পার্শ্বস্থ এলাকায় আন্দোলনে অংশগ্রহণকারীরা পুলিশের সঙ্গে সংঘাতে না গিয়ে সেখানেই ফ্রান্সের বিরুদ্ধে বিক্ষোভে ফেটে পড়েন। সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান এক প্রেস বিবৃতিতে বলেন, সম্প্রতি ফ্রান্সে সংগঠিত আমাদের প্রাণপ্রিয় আদর্শ হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চরিত্রের জন্য অবমানকর ব্যঙ্গচিত্র প্রদর্শন ও ফরাসি সরকার কর্তৃক তার সমর্থন এবং এই প্ররোচনায় বিভ্রান্ত হয়ে পথভ্রষ্ট কিছু যুবকের সন্ত্রাসী আক্রমণের কঠোর ভাষায় তীব্র নিন্দা করছে। সন্ত্রাসী কর্মকাণ্ডকে কোনো যুক্তিতেই ও অজুহাতে আমরা সমর্থন করি না। সব সহিংসতাই সন্ত্রাস। সহিংসতা মুসলিম করলে সন্ত্রাস আর অমুসলিম করলে বন্দুকবাজ, অশ্বেতাঙ্গরা করলে সন্ত্রাস আর শ্বেতাঙ্গরা করলে উগ্র জাতীয়তাবাদ দ্বারা বিচ্ছিন্ন ঘটনা। বেসরকারি সংগঠন সহিংসতা করলে সন্ত্রাস আর সরকারি লাইসেন্সপ্রাপ্ত বন্দুকবাজ করলে শান্তি প্রতিষ্ঠা হতে পারে না। আইনের অনুশাসন না মেনে প্রতিটি হত্যাই সন্ত্রাস। সন্ত্রাসের সংজ্ঞা নির্দিষ্ট কোনো সরকার অথবা গণমাধ্যমের মালিক করতে পারে না। আমরা মনে করি, উগ্র জাতীয়তাবাদী হোক অথবা উগ্র মৌলবাদী সহিংসতা অপরকে সন্ত্রস্ত করতে করা হয়। প্রতিটি সহিংসতা সন্ত্রাসী কর্মকাণ্ড। আমরা প্রতিটি সহিংসতা ও সন্ত্রাসী কর্মকাণ্ডের নিন্দা করছি। যারা নিজেদের ধর্ম আচরণের যৌক্তিকতা, ঐতিহাসিকতা ও সত্যতা বিচার করতে চায় না, তারা অপরের ধর্ম ও জীবন দর্শন বিচার করার কোনো নৈতিক অধিকার রাখে না। আমরা সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করব, অপরের ধর্ম ও জীবন দর্শনের প্রতি শ্রদ্ধাশীল হন। শান্তি ও স্থিতিশীলতার জন্য প্রয়োজনে জাতীয় সংহতি, আন্তর্জাতিক ঐক্য গড়ে তুলুন। বিক্ষোভ সভায় বক্তব্য রাখেন সংখ্যালঘু যুব ফেডারেশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান, সহসভাপতি মাওলানা আনোয়ার হোসেন কাশেমি, জমিয়তে আহলে হাদিসের রাজ্য সম্পাদক আলমগীর সর্দার, সমাজকর্মী কামরুদ্দিন মল্লিক, আইনজীবী মোফাক্কেরুল ইসলাম, সিরাতের রাজ্য সম্পাদক আবু সিদ্দিক খান, সংগঠনের কোষাধ্যক্ষ বাবর হোসেন, সহ সম্পাদক মাহমুদুল হাসান, সহসভাপতি মোক্তার মোল্লা, হাওড়া জেলা সম্পাদক আব্দুর রহিম, দক্ষিণ 24 পরগনা জেলা সভাপতি গোলাম রহমান, জেলা সম্পাদক এলাহি বক্স প্রমুখ নেতৃবৃন্দ। সভা থেকে ফ্রান্সের পণ্য বয়কটের ডাক দেওয়া হয়। সভা থেকে দেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীকে আহ্বান জানানো হয়, দেশে অবস্থিত ফরাসি রাষ্ট্রদূতকে ডেকে দেশের মানুষের আবেগ এবং হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যাতে পরবর্তীতে কোনো কার্টুন ও ব্যঙ্গাত্মক অপমানসূচক কোনো কাজ না করে, সে ব্যাপারে ফ্রান্সকে যেন জানিয়ে দেওয়া হয়। আলী আকবর, বঙ্গ রিপোর্ট, কলকাতা।
বিভিন্ন ধর্মের মানুষ কিভাবে একসঙ্গে বাস করতে হয়, আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মদিনাতে প্রথম দেখিয়েছিলেন যে কিভাবে প্রত্যেকটা ধর্মের মানুষকে ধর্ম পালন করার স্বাধীনতা দিতে হয়। আজকে মোদী সরকারকে বলবো, শুধু চা বিক্রি করতে করতে প্রধানমন্ত্রীর গদিতে বসলে চলে না, একটু লেখাপড়াটাও শিখতে হয়, কাগজটাও পড়তে হয়। আজকে তারা মুসলমানদের বিরুদ্ধে ইলজাম লাগাচ্ছে, ইসলামকে অসম্মান করার চেষ্টা করছে। ফ্রান্স বলছে এটা তাদের বাক স্বাধীনতা। ইসলাম এই ধরনের বাক স্বাধীনতাকে বিশ্বাস করে না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি পবিত্র কোরআনে বলেছেন, আমার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও মুসলমানদের উদ্দেশ্যে বলেছেন যে তোমরা অন্যদের দেবদেবীকে গালিগালাজ করো না, অন্যদের দেবদেবীকে গালিগালাজ করো না। এ শিক্ষা আমার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। তাই আজকে পৃথিবীর 130 কোটি মুসলমান তাকে নয়নের মণি মনে করেন, তাকে আদর্শ মনে করেন। তার জন্য প্রাণ দেওয়ার জন্য পৃথিবীর 130 কোটি মানুষ এখনো তৈরি আছেন। একটা নির্দেশ হবে, পৃথিবীর 130 কোটি মুসলমান তারা প্রাণকে বিলিয়ে দেবে, কিন্তু ইমানকে বিলিয়ে দেবে না। প্রিয় রসুলের অসম্মানকে তারা বরদাস্ত করবে না। আমরা জানি।
Please subscribe the channel and press the bell icon.